ওসমান হাদির হত্যার আজ বারো দিন পেরিয়েছে, সরকার এবং প্রশাসন কোনো স্পষ্ট তথ্য দিতে পারেনি। দেখেন ভাই, সরকারকে শুধু দায় দিলে তো হবে না, সময় দিতে হবে তো। আসলে যে কোন পক্ষ করছে এটি তো এখন স্পষ্ট না। কথা বলেন, দুইটি রাজনৈতিক দল এক দল এক দলকে দোষারোপ করছে। কেউ বলতেছে ভারত করছে, কেউ বলতেছে আমেরিকা করছে, কেউ বলতেছে সরকারই করাইছে। আমরা আছি অন্ধকারে, আমাদের অপেক্ষা করতে হবে, ঠিক কিনা? তবে আমি একটা জিনিস মনে বলতেছি, স্পষ্ট মনে রাখবেন, ভারত হচ্ছে আমাদের শত্রু, কিন্তু ভারত হচ্ছে আমেরিকার গোমস্তা। আমেরিকার কথার বাইরেও চলতে পারে না। ভারত যদি করেও থাকে, এখানে আমেরিকার কালো হাত আছে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ চারটা জিনিস চায়। কয়টা জিনিস? সাধারণ মানুষ দুইটা জিনিস চায়, আর আল্লাহর নেককার বান্দারা চারটা জিনিস চায়। সাধারণ মানুষ চায় ইজ্জত আর কুওয়াত, সম্মান আর শক্তি। সম্মান আর শক্তি, এই দুইটা জিনিস প্রত্যেকটা মানুষ চায়। এজন্যই মানুষ টাকা কামাই করে, কারণ টাকাটাও তো শক্তি। কথা বল, শক্তি না? পৃথিবীতে যারা পরাশক্তির দাবিদার আছেন, পরাশক্তির সূচকে কে পরাশক্তি চারটা জিনিস দিয়ে মাপা হয়। কটা জিনিস? মানি, মাসাল, মিডিয়া, ম্যান্ডেট। কটা জিনিস? মাওলানা সাহেব ডিস্টার্ব করেন না, চুপচাপ বসেন। আমি বলছি অল্প সময় থাকবো, ডিস্টার্ব করা যাবে না। কটা জিনিস? মানি, পয়সা, মাসাল, পেশি শক্তি, মিডিয়া, সংবাদ মাধ্যম, আর ম্যান্ডেট, জনসমর্থন। এই চারটা যার বেশি তাকে বলা হয় সুপার পাওয়ার। কি বলা হয়? আমেরিকার বর্তমানে টাকা আছে তেইশ ট্রিলিয়ন ডলার রিজার্ভ। কত? এটা ক্যালকুলেটারে গনতে পারবেন না। এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। ওর রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার। বাংলাদেশের রিজার্ভ আছে মাত্র যতটুকু শুনছি একত্রিশ বিলিয়ন ডলার। একত্রিশ বিলিয়ন, এরকম এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। আমেরিকার রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার। মাসাল, পেশি শক্তি তার চেয়ে বেশি কারো নাই। অস্ত্রশস্ত্র বেশি না তার।
তিন নাম্বার হচ্ছে মিডিয়া। আল জাজিরা ছাড়া সবগুলো সংবাদ মাধ্যম তার হাতে। চার নাম্বার হচ্ছে ম্যান্ডেট। এই দুনিয়ায় মাস্তানি করতে, বৈধতার লাইসেন্স নিতে জাতিসংঘ তার বাড়িতেই। এই চারটা শক্তি তার কাছে। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেছেন যে আমি ফেরাউনের কাছে যাব, আমার আছে কি? ফেরাউন ছিল সেই সময় নয় লক্ষ বর্গমাইল ভূখণ্ডের রাজা। তার নিয়মিত সৈন্য ছিল আশি হাজার। তার উপদেষ্টা পরিষদ ছিল ফেরাউনের, ফেরাউনের ছিল কি না? ফেরাউনের পলিটিক্যাল অ্যাডভাইজার, রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, অর্থ উপদেষ্টা ছিল কারুন। বুঝতে পারছেন? ওর উপদেষ্টা পরিষদ ছিল। মুসা আলাইহিস সালাম চিন্তা করছেন, ওর কাছে আল্লাহ আমাকে পাঠাচ্ছেন, আমার কি আছে? তখন তিনি আল্লাহর কাছে একটা শক্তি চাইলেন। কটা শক্তি? মনে রাখবেন, পশুর শক্তি শুধু দেহে, মানুষের শক্তি মাথায়, মমিনের শক্তি সিনায়। সুবহানাল্লাহ। কোথায় কোন শক্তি বেশি? মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আমার রব, তুমি আমার সিনাটাকে খুলে দাও। শক্তি চাইছেন কই? মাথায় না দেহে? সিনা। রাব্বি ইশরাহ লি সাদরি, তুমি আমার বক্ষটা উন্মোচন করে দাও। ওয়ায়াসসির লি আমরি, আমার জন্য কাজটা সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আর আমার মুখে যে জড়তা আছে এটা খুলে দাও। সুবহান। ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, বিষয়টা বুঝাচ্ছি। বিজয় হয়েছে কার? ফেরাউনের না মুসা নবী? ফেরাউনের তো মাসেল ছিল, মাসেল পাওয়ার, মানি ছিল, ঠিক কিনা? সৈন্যবাহিনী ছিল, সব ছিল। সব শুদ্ধ ফেরাউন ধ্বংস হয়ে বাহারকাল জুম সমুদ্রের মধ্যে সলিল সমাধি ঘটল। আর মুসা আলাইহিস সালাম সিনার শক্তি দিয়া জিতে গেলেন। সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মুমিনকে শক্তিটা দেন যদি তার তাকওয়া থাকে। যার যত বেশি তাকওয়া, আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি থাকবে, আল্লাহ তার সিনার ইমানি শক্তি তত বাড়ায় দেন। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহকে ভয় করতে পারেন, তাকওয়া অর্জন করতে পারেন, চারটা জিনিস আল্লাহ আপনাকে নগদ দুনিয়াতে দিবেন। কয়টা? ইজ্জত, প্রথম কি? নুসরাত, রাহমাত, দৌলত। আল্লাহ আপনাকে সম্মান দিবেন, রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, সাহায্য করবেন, এমন জায়গা থেকে আপনার রিজিক দিবেন যা আপনি চিন্তা করতে পারবেন না, যদি শুধুমাত্র আপনি আল্লাহকে ভয় করতে পারেন। আপনাদের ভয়েস রেজ হয় না কেন? কবরস্থানে আছেন না মাহফিলে? এই সামনের লোকগুলো চুপচাপ, মুখে কিছু আছে? খুলে না কেন? প্রিয় ভাইরা, কটা জিনিস? ইজ্জত, নুসরাত, রাহমাত, দৌলত। যে ইমানদার যত বেশি আল্লাহকে ভয় পায়, তার সম্মান আল্লাহ তত বাড়ান। সুবহানাল্লাহ। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন নর আর একজন নারী থেকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদেরকে বিভিন্ন গোত্র এবং বংশে বিন্যস্ত করেছি। তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার মর্যাদা বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি। তাকওয়া, এটা কি? যার ঈমান নাই সে যদি আল্লাহকে ভয় পায়, ওটা তাকওয়া না। ঈমান আনার পরে আল্লাহকে ভয় পেয়ে যে গুনার কাজ ছেড়ে দেয়, এই কাজের নাম তাকওয়া, ব্যক্তির নাম মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় পেলে কয়টা জিনিস? ইজ্জত, নুসরাত, রাহমাত, দৌলত। সুবহানাল্লাহ। আল্লাহকে যারা ভয় পায় খাঁটি মুমিন, আল্লাহর উপর ওয়াজিব হচ্ছে তাদের সাহায্য করা।
আল্লাহর উপর সুবহানাল্লাহ বলবেন। আর আমরা আছি চোদ্দ কোটি মুসলমান, এখন ইসলামী রাষ্ট্র বানাইতে পারি নাই, মুসলিম রাষ্ট্র পরিচয় দেই। এই পরিচয়টাও অনেকে দিতে লজ্জা বোধ করে, ঠিক না? আল্লাহ তাআলা আল্লাহকে যারা ভয় পায় তাদেরকে সাহায্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, আর মহাসত্যের উপর আল্লাহ তোমাদেরকে প্রতিষ্ঠিত রাখবেন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনবল হয়ো না, নিরাশ হয়ো না, যদি তোমরা সত্যিকার মুমিন হতে পারো, সারা পৃথিবীর কাফের মুশরিকদের উপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিজয়ী করবে। ইজ্জত আল্লাহর পক্ষ থেকে, নুসরাত সাহায্য আল্লাহর পক্ষ থেকে, সুবহানাল্লাহ বলবেন। আর রহমত আল্লাহর পক্ষ থেকে। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। মুহসিনিন মানে মুত্তাকিন। সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য আল্লাহর রহমত খুব কাছে। আমি বলছি কয়টা জিনিস আল্লাহ দিবেন? ইজ্জত, রহমত, নুসরাত, চার নাম্বার দৌলত। এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন, আপনি আপনি কতক্ষণ দাঁড়ায় থাকবেন? বাহ, কষ্ট হচ্ছে আপনাদের। আমি খুব কম সময়ে কথা, বেশি কথা বলবো আজকে, কম সময়ে, যেন আমিও আগে যেতে পারি, আপনাদেরও কষ্ট কমে। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, চার নাম্বার হচ্ছে দৌলত। রিজিকটা কে দেন? আল্লাহ তো কাফের মুশরিককেও দেন, কিন্তু মমিনকে দেন সম্মানের রিজিক। কোনটা? আমি একটা হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন আউফ ইবনে মালিক আল আশজাই। মাইকম্যান কোথায়? দেখি, সাউন্ডটা কানে লাগে, একটু কমাও, আওয়াজটা কম হোক কিন্তু পরিষ্কার হোক, ইকো দিও না, ইকো দিও না। প্রিয় ভাইরা, এখন ঠিক আছে? স্পষ্ট? এই তো কান ফাটা আওয়াজ দিয়া কি করব যদি আওয়াজ পরিষ্কার না হয়? আউফ ইবনু মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আওয়াজটা ফিরে আসে ওই মাইকটা বন্ধ করে দাও বা ঘুরায় দাও।
আউফ ইবনু মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী। ওনার একজনই সন্তান ছিল, মুশরিকরা সন্তানকে নিয়ে বন্দী করে ফেলছে। এক বাপের এক সন্তান হারাইলে কেমন দুঃখ লাগে। স্বামী স্ত্রী খুব কান্না করছেন। সাহাবীর স্ত্রী সাহাবীকে বলছেন যে আপনি দেরি না করে আল্লাহর হাবিবের কদমে যান, একটা ব্যবস্থা হবে। দুঃখ আর চক্ষু ভরা পানি নিয়ে আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খেদমতে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একমাত্র সন্তান কাফেররা তাকে বন্দী করে রেখেছে। আল্লাহর হাবিব সাহাবীকে বললেন, ইত্তাকিল্লাহ ওয়াসবির, তুমি আল্লাহকে ভয় করো আর ধৈর্য ধরো। ওয়া আমুরুকা ওয়া ইয়াহা আন তাস্তাকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আমি তোমাকেও তোমার স্ত্রীকে আদেশ করছি, তোমরা বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিপদে পড়লে দোয়াটা পড়বেন, পড়বেন না? বলা হয়েছে দোয়া কানজুম মিন কুনুজিল জান্নাহ। সুবহানাল্লাহ। এই দোয়া যদি আপনি মন থেকে পড়তে পারেন, পাহাড় সমান বিপদকে আল্লাহ পানি বানায় দিবেন। সাহাবী চোখের পানি মুছতে মুছতে বাড়ি আসছে। সাহাবীর স্ত্রী সাহাবীকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সমাধান দিয়েছেন? সাহাবী জবাব দিলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি ওয়া ইয়াকে আন নাস্তাকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এবং আমাকে আদেশ করেছেন আমরা যেন সন্তান হারানোর বিপদ থেকে বাঁচার জন্য বেশি বেশি পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। স্বামী স্ত্রী চোখের পানি মুছে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটা পড়তে লাগছেন। একদিকে তারা আল্লাহর উপর ভরসা করলেন, আরেকদিকে আল্লাহ তার সন্তান মুক্তির ব্যবস্থা নিজের হাতে নিলেন।
মুশরিকরা যেখানে তাকে বন্দী রেখেছে, আল্লাহ কিছু সময়ের জন্য মুশরিকদের মনোযোগ সরাই দিয়েছেন, হাতের বাঁধন ঢিলা করে দিয়েছেন। সাহাবীর ছেলে মুক্ত হয়ে হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পর চিন্তা করলো, বাড়িতে তো খাবার দাবার নাই, যে কি খাবো, বাবা মা কি খেয়ে আছে তাও তো জানি না। তো সাহাবীর ছেলে দেখলো মরুভূমিতে কাফেরদের বকরির পাল, অনেকগুলো বকরি, হাজার হাজার বকরি। তো পিছনে যে একবার বলল, চলো তোমরা আমার সাথে বাড়ি আসো। কারে বলল? বকরিগুলোকে বলল। হাদিস সাক্ষ্য দেয়, আউফ ইবনে মালিক আল আশজাইর কলিজার টুকরা সন্তান বাড়ি ফিরে আসলো, সঙ্গে কাফেরদের চার হাজার বকরি আউফ ইবনে মালিক আল আশজাইর বাড়ি চলে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যে ব্যক্তি মহান আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর ভরসা রাখে, বিপদের চরম মুহূর্তে আল্লাহ তার জন্য পথ দেখায় দেন, আর এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কোনোদিন চিন্তাও করতে পারে না। আল্লাহকে যারা দিল থেকে ভয় পায়, তাকওয়া অর্জন করে, দুনিয়াতে আল্লাহ চারটা জিনিস তাদেরকে দিবেন: ইজ্জত, রাহমাত, কুওয়াত, নুসরাত, দৌলত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে ভয় করবেন? জোরে বলেন। আল্লাহকে ভয় করলে এটা তো দুনিয়ায় পাবেন, আখিরাতে পাবেন বিনা আযাবে জান্নাত। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর প্রত্যেক উম্মত বেহেশতে যাবে যদি ঈমান ঠিক থাকে, যত বড় গুনাহগার হোক। তবে কেউ যাবে আযাবের পর, কেউ যাবে আযাবের আগে। রাসূলুল্লাহর উম্মতের মধ্যে যারা তাকওয়াবান মুত্তাকি, তারা বিনা আযাবে জান্নাতে যাবে। কোনটা যান, আযাবের পরে না আগে? তো কি লাগবে? তাকওয়া। সুবহানাল্লাহ। তাকওয়াবানকে আল্লাহ কিরকম জান্নাত দিবেন সেটাও কোরআনে আল্লাহ বলেছেন। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, এই দুনিয়ায় যত সম্পদ আছে তার চেয়ে ভালো যেটা সেটার কথা তোমাদের বলবো নাকি? শোনো, যারা তাদের রব আল্লাহকে ভয় পায়, মুত্তাকি, তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে অসংখ্য জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির ফোয়ারা প্রবাহিত। সুবহানাল্লাহ। ওয়া আজওয়াজুম মুতাহহারা, সেখানে রয়েছে মুত্তাকিদের জন্য অসংখ্য স্ত্রী। খুশি হইলেন না? সুবহানাল্লাহ। কেমন স্ত্রী? পবিত্র স্ত্রী। সেই স্ত্রীগুলো কখনো অপবিত্র হবে না। আজওয়াজুম মুতাহহারা। দুনিয়াতে তো আপনি একটা বউ পাইছেন, ঠিক না? বেশিতে বেশি চারটা। চারটা বিপদ আছে, দুইটাই তো বিপদ, ঠিক আছে? আপনাদের মধ্যে অনেকে মনে করেন চার বিয়ে করা সুন্নত নাকি? না, চার বিয়ে করা সুন্নত না, জায়েজ। চার বিয়ে করা কি জায়েজ? আল্লাহ বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তোমরা তোমাদের পছন্দের স্ত্রীদেরকে বিয়ে করো দুইটা, পারলে লাগলে তিনটা, পারলে লাগলে চারটা। যদি ইনসাফ করতে পারো বা না ভয় থাকে তাহলে একটা। আপনারা কি ইনসাফ করতে পারেন? কথা বলে একটা নিয়ে তো পারেন না। এত উঠা নামা কেন? আর এই দরজাটা আওয়াজ করে কে বারবার? না না না, বন্ধ করো, ওখানে লোক দাঁড় করাও। জাহেল জপট মাহফিলের আদব শিখা নেই, পরিবেশ শিখা নেই, মাহফিল দিয়ে বসে আছে। আল্লাহ কারীম। আমি তো রাতে প্রত্যন্ত অঞ্চলে আসতে চাই না, আমার মানুষগুলোরও বুঝ নাই, এরা জোর করে প্রোগ্রামটা রাখছে। সভ্যতা, ভদ্রতা, শৃঙ্খলা বলে কিছু থাকতে হয়। প্রিয় ভাইরা, কথা শুনতেছেন? চার বিয়ে করা সুন্নত এটা না, জায়েজ। ইনসাফ করতে না পারলে একটা, হক আদায় করতে পারলে চারটা। কিন্তু প্রত্যেক বেহেশতিকে আল্লাহ তাআলা বেহেশতে সর্বনিম্ন সত্তর জন করে স্ত্রী দিবেন।
কেমন স্ত্রী? আজওয়াজুম মুতাহহারা, যারা চিরপবিত্রা। আপনার বউ দুনিয়ায় যত সুন্দরী হোক, ও যদি মিস ওয়ার্ল্ড হয়, তারপরও বয়স বাড়লে তার চামড়া কুঁচকে যাবে, সৌন্দর্যে ভাটা পড়বে, আকর্ষণ কমে যাবে। কিন্তু জান্নাতে আপনার যে স্ত্রী থাকবে, হাদিস সাক্ষ্য দেয়, সেদিকে একবার যদি কেউ তাকায় সৌন্দর্য উপভোগ করবে, চোখ ফিরালে আবার তাকাবে, আবার সৌন্দর্য বেড়ে যাবে, আবার চোখ ফিরে আবার তাকাবে, বেড়ে যাবে। যতবার তাকাবে অনন্তকাল তাদের সৌন্দর্য বাড়তেই থাকবে, আকর্ষণ কোনোদিন কমবে না। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, আর মুত্তাকিদের জন্য আল্লাহর কাছে থাকবে রিদওয়ান, সন্তুষ্টি। এটা কি বুখারী শরীফে ব্যাখ্যা এসেছে, সব বেহেশতীরা যখন বেহেশতে ঢুকে যাবে, স্বয়ং আল্লাহ সামনে উপস্থিত হবেন। এত আস্তে সুবহানাল্লাহ বললেন। আল্লাহ বলবেন, আমার পেয়ারা বান্দারা, তোমরা কি আমার উপর রাজি আছো নাকি? বেহেশতীরা বলবেন, আল্লাহ যা চেয়েছি তা পেয়েছি, যা চাই নাই তাও তো পেয়েছি। সৃষ্টি জগতে তোমার হাবিবের খাতিরে এত বেশি মর্যাদা আমাদের দিয়েছ, অন্য কোনো সৃষ্টিকে দাও নাই, আমরা রাজি আছি। আল্লাহ বলবেন, পেয়ারা বান্দারা, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় খোঁজ খবরটা এখন নাও, আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না।